আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে সংবাদটি দেখছেন সকলকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। এই সংবাদটি একান্ত আপনার জন্য, কেন দেখবেন না দেখার জন্য অনুরোধ রইল। ডলার এক্সচেঞ্জের নামে আমাদের সমাজে চলছে নানা রকমের অনিয়ম, গুম, খুনের মতো নানা রকমের ঘটনা, যে ঘটনার বর্ণনা ভুক্তভোগী কেউই দিতে চায় না ক্যামেরার সামনে। আজকে তেমন এক ঘটনার রিপোর্ট উপস্থাপন করব আপনাদের সামনে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের বিশেষ প্রতিবেদন। ডলার এক্সচেঞ্জের নামে প্রতারণা, অন্ধকার জগতের অজানা গল্প।
ডলার এক্সচেঞ্জের নামে প্রতারণা, বরিশাল বিভাগে নতুন আতঙ্ক। বরিশাল বিভাগে ডলার এক্সচেঞ্জের নামে প্রতারণা এখন নতুন এক ভয়ঙ্কর ফাঁদে পরিণত হয়েছে। সাম্প্রতিক সময়ে বাকেরগঞ্জ, পটুয়াখালী, আমতলী, ঝালকাঠী, মাদারীপুর, শরীয়তপুর, টেকেরহাটসহ বেশ কিছু জেলা ও উপজেলা শহরে এই প্রতারণার হটস্পট হিসেবে চিহ্নিত হয়েছে। প্রতারক চক্র মূলত বরিশালের বিশিষ্ট ব্যবসায়ীদের টার্গেট করে কুয়েতি দিনার বা ডলারের লোভ দেখিয়ে ফাঁদে ফেলে দিচ্ছে। প্রথমে তারা ব্যবসায়ীদের সাথে ঘনিষ্ঠতা গড়ে তোলে, কখনো পণ্য বেচাকেনার মাধ্যমে, কখনো ব্যবসায়িক আলাপের অজুহাতে। কিছুদিন পরেই শুরু হয় তাদের সাথে সাজানো নাটক। বিদেশ ফেরত বোনের পাওয়া এক ব্যাগ কুয়েতি দিনার বা ডলার। বোন বাহিরে থাকতো, যে বাসায় কাজ করত মালিক তাকে পছন্দ করে না, এক ব্যাগ কুয়েতি দিনার বা ডলার দিয়েছে, কিন্তু মালিক বা কপিল অর্থ আত্মসাৎ মামলায় পড়ার ভয়ে ব্যাগ ভর্তি দিনার বা ডলার দিয়ে তার বোনকে দেশে পাঠিয়ে দিয়েছেন। এত দিনার বা ডলার দিয়ে সে কি করবে, কোথায় যাবে? ব্যাংক এবং প্রশাসনের ঝামেলা এড়াতে যে বাংলা টাকা দেবে তাকেই দেওয়া হবে এসব ডলারের বস্তা। এ গল্পকে সত্য প্রমাণিত করতে প্রতারকের সাথে আনা ৫ কিংবা ১০টি কুয়েতি দিনার কিংবা আমেরিকান ডলার ব্যবসায়ীকে দিয়ে তার থেকে কুয়েতি দিনার বা ডলার প্রতি নেওয়া হয় ১০০ টাকা। অথচ কুয়েতি এক দিনার সমান বাংলাদেশি টাকায় ৩৭০ টাকা। ব্যবসায়ী যখন ব্যাংকে বা মানি এক্সচেঞ্জ করতে গিয়ে দেখে সেই ডলার সত্যি বৈধ এবং প্রতি দিনার কিংবা ডলারে পায় ৮০০ থেকে ১,০০০ টাকা, তখনই সে প্রতারকদের কথায় পুরোপুরি বিশ্বাস করে ফেলে। এরপর শুরু হয় আসল খেলা। ব্যবসায়ী নিজের সঞ্চয় তো খরচ করেই, আরও টাকা ধার নেয় বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন কিংবা শুভাকাঙ্ক্ষীদের থেকে। চুক্তি হয় নির্দিষ্ট স্থানে টাকা এক হাতে, দিনার বা ডলার অন্য হাতে। কিন্তু টাকা নেওয়ার সঙ্গে সঙ্গে প্রতারক চক্র গায়েব। কিছুদিন পরেই বাস্তবতা সামনে আসে। ডলারগুলো জাল বা সাদা কাগজ ছিল, টাকা উধাও, ব্যবসায়ী সর্বশান্ত। অনেকেই দেনার জালে জর্জরিত হয়ে বাড়িঘর বিক্রি করেছে, কেউ কেউ আবার আইনি জটিলতায় পড়েছে। কিছুদিন পর ঋণখেলাপি মামলা, ব্যবসায় লস সহ সর্বশান্ত হয়ে পথে বসে জীবন কাটাতে হয় বহু ব্যবসায়ী পরিবারকে।
বরিশাল বিভাগ জুড়ে এমন ঘটনার পুনরাবৃত্তি এখন নিত্যদিনের চিত্রে পরিণত হয়েছে। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষকে প্রতারকদের প্রলোভন থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। সময় খবর সর্বদা সত্যের সন্ধানে, কারণ সময় খবর নিজের কথা বলে না, বলে দেশ ও জনপথের কথা। আসব অন্য কোনো সময় এই ঘটনার প্রতারক চক্রদের নিয়ে। সে পর্যন্ত সঙ্গে থাকুন। আপনার চারপাশের ঘটে যাওয়া সত্য ঘটনার তথ্য দিয়ে আমাদের সঙ্গে রাখুন। আজকের এই সংবাদটি প্রচারে একান্ত অনুরোধ ও স্পন্সর করেছেন Sunpower Technology, New Sadarghat Road, Hatkhola, 6 নং ওয়ার্ড, বরিশাল। এখানে আপনি সকল ধরনের মোবাইল ফোন সহজ কিস্তিতে পাবেন। শ্রীমন, সময় খবর, বরিশাল।